মর্নিং বন্ধুরা, আজকে রথ, শুভ রথযাত্রা সকল বন্ধুদের জানাচ্ছি। আজ রিধানের স্কুল ছিল, দেখো সকালবেলা এখন বাজে হয়তো ওই 7:45 মতন। এখন পরোটা নিয়ে আসলাম রিধানের স্কুলের ওখান থেকে, পরোটা খাবো সকালের টিফিন। আর মায়ের আরও কয়েকটা জিনিসপত্র নিয়ে এসেছি, তোমাদের পরে দেখাবো এই জিনিসগুলো। মায়ের এখানে রাখি, দেবব্রত বেরিয়ে যাবে, তো বেশিক্ষণ মানে একটু তাড়াহুড়োর মধ্যেই রয়েছি। চলো হাত পাটা ধুয়ে টিফিনটা ওকে দিয়ে দিই, আমিও খেয়ে নেবো, নিয়ে আবার পরে টুকটুক করে কাজ বাজ হচ্ছে। বন্ধুরা দেখো জামাটা ছেড়ে চেঞ্জ করে নিয়েছি, আর হাতে ঝাড়ু নিয়ে হাসি মুখে সংসারের সমস্ত কাজ কিন্তু করতে হবে। এটাই মেয়েদের জীবন, কিছু করার নেই। তো শুধু মেয়েরা নয়, এখন অনেক ছেলেরাও আছে যারা হয়তো তাদের সেরকম নেই, তারা হয়তো অন্য কোথাও ভাড়া নিয়ে রয়েছে কাজের সূত্রে, তাদের কিন্তু সমস্ত কাজ গুছিয়ে তারপরে কিন্তু করতে হয়। তো যাই হোক, তবে মেয়েদের ক্ষেত্রে একটু কাজটা বেশিই থাকে, কারণ আমরা যেহেতু গৃহিণী, আর সুগৃহিনী হতে গেলে কিন্তু সমস্ত কিছু পরিপাটিভাবে সমস্ত দায়িত্ব নিয়ে গুছিয়ে করতে হবে, আবার কথাও শুনতে হবে দিন শেষে। এটাই আমাদের জীবন, কিছু করার নেই। তো দেখো ঘরগুলো সমস্তটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, বারান্দা ফারান্দা সব কিন্তু আমি ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন সিঁড়িঘরটা বলছি না, প্রত্যেকটা দিন সিঁড়িঘর আমায় মুছতে হয়, ঝাড় দিতে হয়। এই সিঁড়িটা এখন ঝাড় দিয়ে নেবো। এই বাইরেটা নোংরা দিয়েছি, নোংরাটা মানে ঝাড়িয়ে ফেলেছি, এবার সিঁড়িটা ওপর দিয়ে সেই নিচ পর্যন্ত পরিষ্কার করে। আর আজকে জানো তো বাপের বাড়ি যাওয়ার আছে, তার কারণ হচ্ছে আমাদের যে রথটা সকালবেলা স্কুলে যাওয়ার আগে ওই বাড়িতে দিয়ে এসেছি, কারণ ওই বাড়িতে না প্রত্যেক দিন বামুন ঠাকুর এসে পুজো করে দিয়ে যায়, আর মাদের ওখানে জগন্নাথ আছে। তো রিধানের রথটা যেহেতু জগন্নাথের রথযাত্রা, জগন্নাথকে না বসিয়ে রিধানকে তো আর টানাতে পারি না, তাই জগন্নাথ আগে বসবে, পুজো হয়েছে রথটা সকালবেলাতেই রিধানকে স্কুলে যাওয়ার আগে দিয়ে চলে এসেছি। তো এখন পুজো হয়ে গিয়েছে, রিধান গিয়ে স্নান করবে, রথ টেনে কিছু খাবে, ওই বিকেলটুকুনি থাকবো, থেকে কিন্তু আবার চলে আসবো। মানে বিকেলবেলার দিকটাই, হ্যাঁ রিধানের বাবা যখন ফিরবে তখন আবার চলে আসতে হবে। তো অনেকটা হড়বড়িয়ে বললাম, জানি না তোমরা বুঝতে পেরেছো কি না, এত কাজের চাপ। এখন বাজে 8:45 তো মানে এখন থেকে না ওই ঘর মোছা, ঠাকুরের সমস্ত এই কয়েকটা বাসন রয়েছে, রান্নাটা হয়তো নেই, সব করতে করতেই সময় চলে যাবে। আবার উপরে কাঁচা ভিজিয়ে এসেছি, সেই কাঁচাগুলো করব। আর এত বড় ঘর বাড়িটা যে গুছিয়ে সাজিয়ে রাখাটা না খুব মানে কি বলবো, একটু কষ্ট ব্যাপার আর কি, কিন্তু তা হলেও নিজের ঘর নিজে তো একটু গুছিয়ে রাখতেই হবে। তো এই জামাটা না একটু এরমভাবে এ করে নিয়েছি, ওই জন্য এই জায়গাটা কেমন লাগছে। তো চলো করে নিই কাজগুলো, করে এসে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তার মধ্যেও যদি যতটা কাজ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি অবশ্যই শেয়ার করব।
দেখো রেডি হয়ে গিয়েছি, আজকে যাব ওই বাড়িতে। সমস্ত কাজ বাজ হয়ে গিয়েছে আর সমস্ত জানালা দিয়ে দিয়েছি, জানো তো। জানালা খোলা আগে রেখে চলে যেতাম, এক তো বৃষ্টি, আর দ্বিতীয় হচ্ছে কাল রাত্রে দেখলাম অনেক বড় ইঁদুর, জানো তো, এত বড় ইঁদুর, গেছো ইঁদুর বলে বলছে নাকি আমার বর, জানি না আমি। ঠিক এই জানালা দিয়ে লাফ কেটে পালিয়ে গেল। মায়ের ওই যে সমস্ত জিনিস থাকে ওখানটায় বসছিল। এত বড় ঠিক হবে মানে সাইজে আমি তো দুটো হাত দিয়ে দেখাতে পারছি না, মানে অনেকটাই বড়। ওখান থেকে লাফ কেটে পুরো জানলা দিয়ে পালিয়ে গেল যেই লাইট জ্বেলেছি। মানে জানালা দিয়েই ইঁদুরগুলো আসছে এটা বোঝা যাচ্ছে। আর আজকে আমি অনেকটাই লেট জানো তো, 12:30 বেজে গেছে গো। ছেলেটাকে আনতে যাবো তো ওই টোটো কাকুকে ফোন করেছিলাম, উনি একটা জায়গায় কোথাও গিয়েছে, ফেসে গিয়েছে, ওনার আর কি দেরি হচ্ছে। আর রাস্তার সামনে এতটা জল জমে, আজকে অনেকটাই লেট, ছেলেটা অনেকটাই একা একা থাকবে। তো চলো সমস্ত কিছু হয়ে গেছে, জামা কাপড় যা কেচেছিলাম সেগুলো কিন্তু ওপর দিয়ে তুলে আমি স্ট্যান্ডে দিয়ে দিয়েছি। এবার নিচে চলে যাব, একটা ছাতা নিয়ে যাই অবশ্যই, বাইরে কোথাও গেলে না ছাতাটা খুবই দরকার। আর এই ঘরের দরজাটাও লক করে দিয়ে যাই। তো চলো বন্ধুরা, গিয়ে আবার মাদের ওখানে দেখা হবে। আর যেহেতু রথটা তো পাঠিয়ে দিয়েছি ওই বাড়িতে, আর তাই রিধান তো টানবে রথ, সন্ধে হয়ে যাবে মার ঘরে, আমি প্রত্যেক দিন ভুলে যাই। ছোটো আলোটা জ্বেলে দিই, হ্যাঁ ছোটো আলোটা জ্বলছে, চলো। আজ তো রথ, রিধান রথ টানবে, রথটা সাজিয়েছি, তাই যাচ্ছি ওই বাড়িতে। আবার বিকেলবেলা বর আসার সময় নিয়ে চলে আসবে। চলো বন্ধুরা, এত ছোট ছোট টিকটিকি না চারিপাশে, ভীষণ ভয় লাগে।
এখনো ওয়েট করছি। এই যে আমাদের রাস্তার সামনেটা, এই রাস্তার সামনেটা দেখো, মেইন রাস্তা, সামনেটা এখনো ওয়েট করছি, ওনার এখনো দেরি হবে বলছে। আর সামনেটা এত জল, ব্যাক ক্যামেরায় তোমাদের
এই দেখো বন্ধুরা কিভাবে এখানটায় জল জমে থাকে। তো একটু বৃষ্টি হলেই না এই জায়গাটায় একদম জলে একদম ভর্তি হয়ে থাকে, যেহেতু কাঁচা টিন তাই জলটা কিন্তু ভীষণভাবে জমে থাকে আর এই পারটায়ও জল জমে যায়। তো আমি যেহেতু ওনাকে বলে দিয়েছি আসার জন্য, উনি আসছে, এত দেরি হবে জানলে কিন্তু আমি বেরিয়ে রিধানকে আনতেই চলে যেতাম। তো উনি বলল রাস্তাতে আছি, তার জন্যই কিন্তু ওয়েট করছি। দেখো বন্ধুরা চলে এসেছি কিন্তু এই বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে। আর এখানে দেখো মাদের কিন্তু দুখানা জগন্নাথ আছে। তো একটা জগন্নাথ তো মা আগেই কিনেছিল, আর এখন যে এই যে জগন্নাথগুলো দেখছো ছোট ছোট, এই জগন্নাথগুলো কিন্তু আমার ভাইয়ের বউ পেয়েছিল, সমুদ্রে গিয়েছিল ওরা স্নান করতে, তো সেখান থেকে ওরা পেয়েছিল। আর এই দেখো এই জগন্নাথ, যেগুলো বড় জগন্নাথ, এগুলো কিন্তু মা কিনে এনেছিল। তো দেখো ঠাকুর ঘরটা কিন্তু খুব সুন্দর ফুল দিয়ে সাজানো। আর এই ছোট ঠাকুরগুলোকে মা আজকে জামা পরিয়ে দিতে বলছিল, তো আমি জামা পরিয়ে দিয়ে ঠাকুরকে খেতে দিয়েছিলাম। তারপর কিন্তু মা বলছিল ভাত খাবি চলে আয়, আমি ভাত বাড়ছি বলে মা দেখো এখানে ভাত বাড়ছে। ততক্ষণে আমি তোমাদের দেখিয়ে দিই কি রান্না হয়েছে। ভাত দেখো হয়েছে, এখানে ডাল রয়েছে, আর আজকে কিন্তু সব নিরামিষই হয়েছে। আর এদিকে আলু ভাজা রয়েছে, আর পাঁপড় ভেজেছে, পাঁপড়ের তেলটা দেখো। আর এখানে হচ্ছে এই দেখো আলু ভাজা রয়েছে। তো এখান থেকে দেখো রিধানকেও খেতে দিয়ে দিয়েছে মা। আর আমি বলছিলাম যে পাঁপড় ভাজা খাবি, তো বলছিল যে খাবে না, তো আমার হাত থেকে একটুখানি নিয়ে ওই গুঁড়ো করে করে দিচ্ছিল। ছোট মানুষ সারাক্ষণই এরকম দুষ্টুমি করতে থাকে আর জানো না। আর এমনই বাজে রাস্তা, আর রথ চালাতে আজকে ওর খুবই অসুবিধা হচ্ছিল, কারণ রাস্তা তো একদম খুলেছে চারিপাশে, যার জন্য বেশিক্ষণ ও কিন্তু রথ চালাতে পারেনি, একটুখানি টেনেই চলে এসেছিলাম। আর তারপর যেহেতু বাড়ি যাওয়ারও ছিল, তাই কিন্তু এক পাশে ভাত বসিয়ে দিয়েছিলাম, দেখো চাল ধুচ্ছিলাম। আর বাবা বললো যে চা খাবে, মায়ের জন্য একেবারে চা করছিলাম। তো এই দেখো আমার ব্লগে না তোমরা চায়ের এই ভিডিওগুলো দেখতে পাও না, কারণ আমরা তো বাড়িতে কেউ সেরকম একটা চা খাই না, তার জন্যেই। এখানে দেখো আমার কিন্তু হয়ে গিয়েছিল, অনেক তাড়াতাড়ি রান্না করে নিয়েছিলাম, যেহেতু বাড়ি ফিরবো, মা রয়েছে বাড়িতে, মাকে গিয়ে খেতে দেবো, তাই কিন্তু এখানে আমি খুব তাড়াতাড়ি আলুর তরকারি করে নিয়েছিলাম। আর একদমই নিরামিষ আলুর তরকারি হয়েছিল এটা।
দেখো ঘরে ফিরে এসেছি, বাজে এখন 6:30 মতন। তো এই চেঞ্জ করব, চেঞ্জ করে ভালো করে স্নান করব। এত গরম হচ্ছে, ওখান থেকে সবে রান্না বান্না করে ফিরেছি তো প্রচুর গরম হচ্ছে। আর এটা না খুলে রাখবো, গরম তো আর প্রচুর গরম, না তো নষ্ট হয়ে যাবে। ভাত আলুর তরকারি ওখানে যা করেছি একেবারে নিয়ে চলে এসেছি, আর রাতে রান্নার কিছু নেই। আর যদি বলে আলাদা করে কিছু রান্না করতে তো সেটা করব। তো চলো চেঞ্জ করে নিই, চেঞ্জ করে নিয়ে সন্ধে ফন্ধে দিয়ে আবার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।